Good morning. How are you? <laughs> How are you?
আজকে এমন এক অ্যাপের বিষয়ে কথা বলবো যারা ইনকামের কথা বলে ইনকাম না, ইনকাম শেষ করে দিছে। MA Quantics বা ধরি MA Wallet। নামটা শুনলেই এখন গা ঘিন ঘিন করে। আমার বন্ধুদের একজনের 2000, একজনের 7000, আরেকজনের তো ৬৭,০০০ টাকা হাপিস। আজকে এই অ্যাপ আর অ্যাপের দালালদের চেহারা আজকে সবার সামনে আনবো। ইতিমধ্যে প্রথম আলো এটাকে নিয়ে একটা নিউজ করছে এই দালালদের নিয়ে। তো আমার ফ্রেন্ডরাও এই দালালদের শিকার, তো ভাবলাম আমিও একটা সতর্কবার্তা দিয়ে দিই। তো আমি the roaster boy, welcome to my channel and welcome to my brand new video. তো আপনাদের সবাইকে আজকে দেখাবো কিভাবে খুব সহজেই অনলাইন থেকে সোগা মারা খাওয়া যায়। কয়দিন আগে দেখলাম যে বন্ধু স্টোরি দিছে আলহামদুলিল্লাহ, তার 1 মিনিট পর স্টোরি দিছে কেউ যদি হালাল ইনকাম করতে চান তাহলে মেসেজ দেন। এরপর থেকেই চিনলাম যে এটা MA Wallet। বাঙালি জাতির ইনকাম লোভ আর হুজুগে মর্জি একসাথে হলে কি হয় জানেন? থাক জানা লাগবো না, আমিই বলি, MA Wallet হয় আর টাকাগুলো হয় বাই বাই ওয়ালেট।
गजब बेइज्जती है।
বেজ্জাতির দেখছেন কি, এখন তো বেজ্জাতি আরও শুরু। আমার পরিচিত যেই তিন বন্ধু এই প্রতারণার শিকার, তার ভিতরে দুইজনের নাম আমি সেফটি পারপোসে বলতেছি না, কিন্তু একজন সাজ্জাদ, তলে আমি একদম ধুয়ে এলামু। এই পোলায় আমারে কয় কি যে জীবনের রিস্ক না নিলে কিছু শিখা যায় না। আমি বলছিলাম যে এই অ্যাপটা এমন এমন করতে পারে, হ্যাঁ বিশ্বাস করে না, হ্যাঁ কয় জীবনে একটা রিস্ক তো নিতে হইব। এলা রিস্ক নিয়ে 7000 টাকা টুকটুক খাইলা না।
ये फंस गया सीएम।
এই অ্যাপের প্রতারণার সকল এভিডেন্স আমার কাছে আছে, একে একে সব দেখাবো। তার আগে বললে নেই, আমার বন্ধু সাজ্জাদের মতো কেউ যদি পোমারা খাইতে না চাও, এখনও যদি কারো ফোনে এই অ্যাপ থাকে ডিরেক্ট ডিলিট মারো। এটা হচ্ছে অ্যাপের দালালদের গ্রুপ। তো এখানে দেখা যাচ্ছে দুইটা ছবি যেখানে অ্যাকাউন্টের ব্যালেন্সের ই দেওয়া আছে।
শেষ ভাই, এত টিয়া ফুটকি মারা শেষ।
এই হচ্ছে সেই বান্দার যে ৬৭,০০০ টাকা শেষ। তো এখন যদি শেষ কও তাইলে কি হইব? প্রথমে না বুঝা, মানে প্রথমে 300 টাকায় 60 টাকা লাভ দেওয়া কেউ ৬৭,০০০ টাকায় 1 লাখ টাকা লাভ দিব।
এখন জানি না ভাই তোমরা কি করবা ভাই, আমি কিচ্ছু জানি না ভাই।
এখন মারা খাইয়া বাই বাই করলে হইব? দালাল বাচ্চারা তো আগেই কয়ে রাখছে যে 300 টাকা আগে প্রথমে লাভ দিছে, 300 টাকায় 60 টাকা, 300 টাকায় 60 টাকা লাভ দিয়া হেরা এর অধিক যদি কেউ ইনভেস্ট করে, সেই ইনভেস্টে যদি কেউ মারা খায় এটা দায়ভার তারা না, কেলিগা তারা না। অবশ্যই তারা আগের থেকেই জানে যে প্রথমে দিতে দিতে পরে এমন এক অ্যামাউন্ট প্লে পলাইবো যেটা তার সাধ্যের ভিতরেও নেই।
কিন্তু একটা কাজ করা যেতে পারে, তুই আবার 4000 টাকা ডিপোজিট কর, ঠিক আছে? করার পর আছে না, তোর আইডি অ্যাক্টিভ হয়ে যাবো।
এই এরে আমি বলদ কমু দালাল কমু না বোধাই কমু আমার মাথায় ধরে না। এটারে অ্যাডমিন দিয়া মানে যারা যারা মানুষ আছে হ্যাঁ গো এটাই ইনভেস্ট করাইছে, ইনভেস্ট করায় এই লাভ হইব সেই লাভ হইব, এটার প্ররোচনায় সবাই ইনভেস্ট করছে। এখন মারা গেছে, এখন কেমনে আবার কয় যে 4000 টাকা, যে পোলাটা ৬৭,০০০ টাকা লস খাইছে এই পোলারে কেমনে কয় যে আবার 4000 টাকা ডিপোজিট কর তোর টাকা আয়া পড়বো। অগণিত মানুষ অগণিত টাকা লস খাইছে, কিন্তু আমার পরিচিত তিনজনের ভিতরে একজনে 2000 টাকা, একজনে 7000 টাকা, আর তৃতীয় জন তো সংসারে পুরাই লস, ৬৭,০০০ টাকা গায়েব। তো এটা কি MA Wallet? না রে ভাই, মানি অ্যাওয়ে ওয়ালেট।
कैसा लगा मेरा मजाक?
অ্যাপ খুলতে গিয়ে যে কথা প্রথমে শুনলাম, ইনভেস্ট করে বড় লোক হন। আমি বললাম ঠিক আছে, গরিব থাকাই ভালো। মেসেজ স্পষ্ট, অ্যাপ যদি বলে ইজি ইনকাম, তুমি বলো ইজি স্ক্যাম। রাস্তার একটা ভিক্ষুকরে 10 টাকা দিতে 10 বার ভাবো, আর অ্যাপে ঢুকে 10,000 ঢাইলা মারা খায় বসে থাকো। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলতে চাই, অনলাইনে কিছু করার আগে 10 বার ভাবো, লাগলে 10,000 বার ভাবো। আর যদি না ভাইবা কিছু করো তাইলে আমার বন্ধু সাজ্জাদের মতো পদে পদে মারা খাইতে হইব। কথাটা লেখা রাখো।
बेटा, तुमसे ना हो पाएगा।
আজকের মতো বিদায় নিচ্ছি, আমি the roaster বয়। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যাওয়ার আগে আবারও একটা কথা বলে যাই, অনলাইন প্রতারকদের হাত থেকে সাবধান।